২১শে আগস্ট গ্রেনেড হামলা, একটি হাওয়া ভবন ষড়যন্ত্র। ১৪ই আগস্ট ২০০৪ হাওয়া ভবনে বৈঠকে উপস্থিত ছিল তারেক রহমান, বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, বঙ্গবন্ধুর খুনি মেজর নূর, জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক আলী আহসান মুজাহিদ, খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা হারিস চৌধুরী, বিএনপি সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, হরকাতুল জিহাদের নেতা মুফতি হান্নান তাজউদ্দিন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে হত্যার নির্দেশ দেয় তারেক রহমান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো সাহায্য করবে তারেকের নিশ্চয়তা। ১৬ই আগস্ট মিন্টু রোডে বাবরের বাসায় বৈঠক, পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি, আক্রমণের সিদ্ধান্ত গ্রহণ। ১৮ই আগস্ট আব্দুস সালাম পিন্টুর বাসায় বৈঠক। পিন্টুর ভাই তাজউদ্দিন, খালেদা জিয়ার ভাগ্নে ডিউকও এই বৈঠকে উপস্থিত ছিল। হরকাতুল জিহাদের কাছে ১২টি আরজেস গ্রেনেড হস্তান্তর করে বাবর। ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে দলীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী জনসভায় হরকাতুল জিহাদের গ্রেনেড হামলা। দলের ২৬ জন নেতাকর্মী নিহত হন। পুলিশের সহায়তায় পালিয়ে যায় হামলাকারীরা। আহতদের হাসপাতালে নিতে বাধা দেয় পুলিশ। ঘটনাস্থলে সকল প্রমাণ নিশ্চিহ্ন করতে পানি ছোড়া শুরু করে পুলিশ। অতপর আব্দুস সালাম পিন্টুর ভাই হামলার মূল হোতা তাজ উদ্দিনকে গোয়েন্দা সংস্থার সহায়তায় পাকিস্তান পাঠিয়ে দেয় তারেক রহমান ও খালেদা জিয়ার ভাগ্নে ডিউক।